বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাতের আন্তর্জাতিক তাজা সংবাদ, বৃষ্টির মতো আবারও ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ঝাঁকে ঝাঁকে হামলা চালাচ্ছে, বিমানবন্দর বন্ধ করতে বাধ্য হলো দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এজন্য সাপের লেজে পাড়া দিয়ে নিজেই এখন মহা বিপদে। এর শেষ রক্ষা কোথায়? পুরোপুরি ধূলিসাৎ না করে কি থামবে না ইসরায়েলকে? এরপর জানিয়ে দেব, শত্রুর যে কোনো পরিকল্পনা মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী, বলছেন জেনারেল সাফাভি। এদিকে ইরানের সমরাস্ত্র সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিলেন আইআরজিসির উপদেষ্টা। জানিয়ে দেব, নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের প্রতিবাদে হোয়াইট হাউজের সামনে বিক্ষোভ। এদিকে ইরানে ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, ব্রিক্সের তীব্র নিন্দা। এরপর জানাবো, ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় না আনতে পারলে পরিণাম ভোগ করতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দেব, কাতারে হামাস ইসরায়েল আলোচনা শেষ, জানা গেল যে তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিমান ঘাঁটিতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে নাস্তানাবুদ করে ছাড়ছে। ইসরায়েলকে যেন পুরোপুরি ধূলিসাৎ না করে থামবেই না স্বাধীনতাকামী এই যোদ্ধারা। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। আবারও ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা, বিমানবন্দর বন্ধ করল ইসরায়েল। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। জানানো হয়েছে, আগত ও প্রস্থানের সব ফ্লাইট বাতিল করা হয়েছে এবং বিমানবন্দরটি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। রোববার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, হামলার পর ইসরায়েলি অধিকৃত অঞ্চলগুলো প্রায় পুরোপুরি আন্তর্জাতিক আকাশপথ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ডেড সি অঞ্চলের বিভিন্ন এলাকায় বিমান হামলার সতর্ক সংকেত সাইরেন বাজতে শুরু করে। তবে এখনও পর্যন্ত হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর আনুষ্ঠানিকভাবে পাওয়া যায়নি। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়, রোববার সকালে ইয়েমেনি ভূখণ্ড থেকে ইসরায়েল অধিকৃত অঞ্চলের দিকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার ফলে মধ্যাঞ্চল সহ পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় সাইরেন বেজে ওঠে। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সাময়িকভাবে সব ফ্লাইট স্থগিত রাখা হয়। হিব্রু ভাষায় গণমাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার ফলে দখলকৃত কুদস শহরের কাছাকাছি বেইত শেমেশ শহরের আশপাশে আগুন ধরে যায়। তবে ইসরায়েলি সেনাবাহিনী বলছে ভিন্ন কথা। তারা দাবি করছে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে, যা ডাহা মিথ্যা কথা। যদিও হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। এর আগে বৃহস্পতিবারও ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছিল যে ইয়েমেন থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে আরেকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় এবং তা তাদের রাডার সিস্টেম শনাক্ত করা হয়। শত্রুর যে কোনো পরিকল্পনা মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী, বলছেন জেনারেল সাফাভি। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি বলেছেন, শত্রুর যে কোনো পরিকল্পনার জবাব দিতে ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। মহরম উপলক্ষে আয়োজিত এক শোকানুষ্ঠানে তিনি একথা বলেন। সাফাভি বলেন, ইহুদিবাদীরা জানেন আমাদের নৌবাহিনী ও কুদস ফোর্সের মতো কিছু বাহিনী তাদের সঙ্গে এখনও সরাসরি যুদ্ধে অংশই নেয়নি, এমনকি সেনাবাহিনীর মূল ইউনিটগুলোও এখনও ময়দানে নামেনি। তিনি আরও বলেন, আমরা ইতোমধ্যেই কয়েক হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি করেছি এবং সেগুলো সংরক্ষণ স্থল পুরোপুরি নিরাপদ। সাফাভি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির একজন সামরিক উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করছেন। উল্লেখ্য, চলতি বছরের ১৩ জুন ইরানে সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকায় টানা ১২ দিন ধরে আগ্রাসন চালায় বর্বর ইসরায়েলি বাহিনী। ২২ জুন যুক্তরাষ্ট্র এই আগ্রাসনে সরাসরি যুক্ত হয়ে ইরানের নাতানজ, ফোরদো ও ইস্পাহানে ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই হামলার পাল্টা জবাবে ইরানি সামরিক বাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানায়। ইসরায়েলি বিপ্লবী গার্ড বাহিনীর aerospace force operation True Promise 3 এর অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত ভূখণ্ড জুড়ে ২২ দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যাতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় ইসরায়েলি শহরগুলো। এছাড়াও যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরানি সশস্ত্র বাহিনী কাতারের আল উদেইদ মার্কিন সামরিক ঘাঁটিতে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এটি পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি। ২৪ জুন থেকে কার্যকর হওয়া একটি যুদ্ধবিরতির ফলে বর্তমানে লড়াই বন্ধ রয়েছে। ইরানের সমরাস্ত্র সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিলেন আইআরজিসির উপদেষ্টা। সম্প্রতি ইসরায়েলের সামরিক বাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা দাবি করেছিলেন, ইরানের কাছে সব মিলিয়ে ২ থেকে ২,৫০০ ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে ১২ দিনের সংঘাতে বড় ধরনের হুমকি বিবেচনায় এই সংখ্যা আগামী কয়েক বছরে বাড়তে পারে কয়েক গুণ। যদিও তার এই দাবির গ্রহণযোগ্যতা নিয়ে সংশয় রয়েছে, কারণ ইরান কখনো সরাসরি জানায়নি তাদের কাছে কত সংখ্যক মিসাইল মজুদ রয়েছে। তবে এবার ইরানের সমরাস্ত্র সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে খোদ দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহর নিউজকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, শহীদ জেনারেল হাজিজাদেহ ইসরায়েলি হামলায় নিহতের আগ পর্যন্ত আইআরজিসি এরোস্পেস ফোর্স কমান্ড ছিলেন। একবার বলেছিলেন যে যদি ইরান, ইসরাইল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ হয়, তাহলে আমরা যদি 2 বছর ধরে প্রতিদিন তাদের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করি, তাহলে আমাদের সম্পদের অভাব হবে না। সোমবার সংবাদ সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়, ইরানের সশস্ত্র বাহিনী প্রস্তুতির শীর্ষে রয়েছে বলেও জানান আইআরজিসি উপদেষ্টা। ইরানের বেশিরভাগ প্রতিরক্ষা স্থাপনা এখনও দেখানো হয়নি বলেও জানান তিনি। জেনারেল ইব্রাহিম জব্বারি বলেন, বর্তমানে ভূগর্ভস্থ গুদাম, ক্ষেপণাস্ত্র শহর এবং স্থাপনাগুলো এত বিশাল যে আমরা এখনও আমাদের দেশের বেশিরভাগ প্রতিরক্ষা স্থাপনা এবং আমাদের দেশের কার্যকর ক্ষেপণাস্ত্র প্রদর্শন করতে পারিনি। তিনি আরও বলেন, যদি ইহুদি শত্রু যুদ্ধ চালিয়ে যেতে আমাদের দেশে আক্রমণ করতে চায়, তবে সেটি এক দর্শনীয় দিন হবে, কারণ তখন আমাদের সেনাবাহিনী, আইআরজিসি, স্থল ও বিমান বাহিনী তাদের সমস্ত শক্তি নিয়ে মাঠে নামবে। গত ১৩ জুন ইসরায়েলে হামলার পর দেশটিতে অপারেশন ট্রু প্রমিস 3 অভিযান শুরু করে তেহরান। এ সময় প্রথমবারের মতো দূরপাল্লার অত্যাধুনিক সিজ্জিল ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করে দেশটি। সিজ্জিল ক্ষেপণাস্ত্রের অন্যতম বৈশিষ্ট্য হল এর কঠিন জ্বালানি ব্যবহার। এই প্রযুক্তির কারণে এটিকে খুব অল্প সময়ের মধ্যে উৎক্ষেপণ করা সম্ভব হয়, ফলে যুদ্ধ পরিস্থিতিতে এটি তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সক্ষম। এছাড়া ইরানের অস্ত্র ভাণ্ডারে রয়েছে হেবেইজে সহ বিভিন্ন ধরনের ক্রুজ ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের বিরুদ্ধে চলমান হামলায় এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে দেশটি। আল জাজিরার বিশ্লেষক গ্যাটোপুলোস বলেন, ইরানের হাতে এখন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ক্রমাগত উন্নত ও পরিসংখ্যান পরিণত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থারই প্রত্যক্ষ ফলাফল। নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের প্রতিবাদে রোববার হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেছে ফিলিস্তিনপন্থী বিভিন্ন সংগঠন। গত ৬ মাসে যুক্তরাষ্ট্রে এটি নেতানিয়াহুর তৃতীয় সফর। স্থানীয় সময় সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন তিনি। ইরানে ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, ব্রিক্সের তীব্র নিন্দা। ইরানে ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকার সাম্প্রতিক সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে ব্রিক্সভুক্ত দেশগুলোর নেতারা। রবিবার ব্রাজিলসে রিও ডি জেনারেইরোতে অনুষ্ঠিত ব্রিক্সের ১৭তম সম্মেলনে তারা এই নিন্দা জানান। ব্রিক্স সম্মেলনের চূড়ান্ত ঘোষণাপত্রের ২১ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, ১৩ জুন ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে চালানো ইসরায়েলের সামরিক হামলা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন এবং তা নিন্দনীয়। ইসরায়েলকে জবাবদিহির আওতায় না আনলে পরিণতি ভোগ করতে হবে। ইরানের হামলার জন্য যদি ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনা না হয়, তবে পুরো অঞ্চল এবং তার বাইরেও এর পরিণাম ভোগ করতে হবে বলে সতর্ক করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
ব্রাজিলে উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্সের শীর্ষ সম্মেলনে একথা বলেন তিনি। ব্রিক্স সম্মেলনে দেওয়া বক্তব্যে আরাকচি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2231 এর স্পষ্ট লঙ্ঘন। 2015 সালে ওই প্রস্তাবে সর্বসম্মতভাবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র পরে যে হামলা চালায় তাতে ইসরায়েলের ইরানের বিরুদ্ধে আগ্রাসনী যুদ্ধে মার্কিন সরকারের সম্পূর্ণ জড়িত থাকার বিষয়ে কোনো সন্দেহ থাকে না। কাতারে হামাস ইসরায়েল আলোচনা শেষ, জানা গেল যে তথ্য। কাতারে অনুষ্ঠিত হামাস ও ইসরায়েলের মধ্যকার প্রথম দফার পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনা কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে বলে জানিয়েছে আলোচনার সঙ্গে জড়িত দুই ফিলিস্তিনি সূত্র। গাজায় 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এখনও পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে 57,400 ছাড়িয়ে গেছে। এছাড়া আহতের সংখ্যা 1,35,000-এর বেশি। চলমান গণহত্যা বন্ধে অবিলম্বে যুদ্ধবিরতির প্রয়োজন থাকলেও যুদ্ধবাজ ইসরায়েল আবারও সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।